Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট ইলেভেনের lesson ওয়ান টু টু নিয়ে আলোচনা করব। দেখো, লেসন ওয়ান টু টু এর নামটা কি? সে it right. সে মানে বলা, ইট মানে ইহা, হ্যাঁ, আর রাইট মানে হচ্ছে সঠিক। হ্যাঁ, তাহলে এটার পুরো অর্থ কি দাঁড়ায়? সঠিকভাবে বলো। সে it right মানে সঠিকভাবে বলো, সঠিকভাবে তোমাকে বলতে বলছে। তাহলে কি সঠিকভাবে বলবো সেটার ব্যাপারে এখানে এখানে আলোচনা করা হয়েছে এই লেসনে, ঠিক আছে? দেখো, অ্যাক্টিভিটি এ তে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে। বলছে দেখো, শোনো এবং বলো। তাহলে এখানে দেখো, এখানে কি একটা কাপ, দুইটা কাপ, ঠিক আছে, দুইটা কাপ, হ্যাঁ, আর এখানে কি একটা ঘর, হ্যাঁ, একটা ঘর, আর এখানে কি, এখানে একটা প্লেটের মধ্যে একটা রুটি আছে, একটা নাইফ মানে একটা ছুরি আছে, ঠিক আছে? দেখো এখানে কি বলছে? Cup cup cup, cup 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 মানে পেয়ালা। কাপ অর্থ কি? পেয়ালা, পেয়ালা, পেয়ালা। A cup on a cup মানে একটি পেয়ালা, অন মানে উপরে, এ কাপ একটি কাপের উপর, ঠিক আছে? তারপর দেখো এখানে কি বলছে, এখানে কি বলছে? হাট হাট হাট। হাট মানে কি? হাট অর্থ হচ্ছে যে ঘর, যেসব ঘরগুলা মানে কুড়ে ঘর, হ্যাঁ, যেসব ঘরগুলা পাকা না বা হ্যাঁ, আগে যে আগে যে সন্টন দিয়ে যে একটা চাল চাল বানিয়ে যে ঘরটা তৈরি করতো, হ্যাঁ, মানে কুড়ে ঘর যেগুলা, হ্যাঁ, সেগুলোকে বলে হাট। তো হাট হাট হাট, হ্যাঁ, a hut in the sun. দেখো এই যে একটি সূর্য, তো কি ইন মানে হচ্ছে মধ্যে, হ্যাঁ, রোদের মধ্যে কি একটি এ হাট, একটি কুড়ে ঘর। তারপর দেখো এখানে কি বলছে? Cut cut cut, cut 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 মানে হচ্ছে যে কাটা। Can you, তারপর কি বলছে দেখো, can you cut the bun. এটা কি বান, বান মানে হচ্ছে বনরুটি, ঠিক আছে? বলছে can you, তুমি কি পারবে, কাট মানে কাটতে, দি বান মানে বনরুটিটি কি তুমি কাটতে পারবে? হ্যাঁ, তাহলে এখানে তোমাদেরকে এই এই মধ্যে কি বলছে? সে it right, বলছে সঠিকভাবে বলো। তো সঠিকভাবে কিভাবে বলতে হবে? দেখো এখানে কাপ বানানটাতে সি ইউ পি কাপ, তো এখানে ইউটা, এখানে কিন্তু ইউটা, ইউ ধ্বনিটা উচ্চারিত হয়েছে, ঠিক না? আর ইউ ধ্বনিটা, ইউ সব ধ্বনিটা কিভাবে উচ্চারিত হয়েছে? আ সরায়া, কাপ কাপ কাপ, হ্যাঁ, সরায়া, দেখো কাপ কাপ, তাই না? তারপর হাট হাট, তারপর কাট কাট। তো এগুলাকে কিভাবে উচ্চারিত, এখানে যে তোমাদের এই যে উচ্চারণগুলা, এই উচ্চারণগুলা যাতে তোমাদের সঠিকভাবে হয় সেটার জন্য বলছে যে সে it right, মানে সঠিকভাবে বলো। যেমন এখানে তোমরা কাপটাকে মানে একটু দ্রুত পড়তে হবে যে কাপ, হ্যাঁ কাপ, তারপর হাট, হাট, কাট, কাট, ঠিক আছে? এইভাবে তোমাদেরকে মানে একটু দ্রুত করে পড়তে হবে, ঠিক আছে? তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি বিতে কি বলছে, লুক, লিসেন অ্যান্ড সে, বলছে দেখো, শোনো এবং বলো। দেখো এখানে একটা পিকচার আছে, এখানে একটা ছেলে, ছোট একটা ছেলে আর তার বাবার সাথে দাঁড়িয়ে আছে, আর এখানে হচ্ছে একটা গাড়ি, ঠিক আছে? দেখো এখানে কি বলছে, ফাদার, ফাদার, হ্যাঁ মানে ফাদার মানে হচ্ছে বাবা, বাবা মানে লুক এট the কার। এই যে যে ছোট ছেলেটা তার বাবাকে কি বলতেছে, father, father look at the car, বলছে গাড়িটির দিকে তাকাও, লুক এট the car. কার মানে হচ্ছে গাড়ি, আর লুক অর্থ হচ্ছে তাকানো, বলছে বাবা বাবা গাড়িটির দিকে তাকাও। তারপর কি বলছে, দা কার, গাড়িটি ইজ হলো নিয়ার the park, পার্কের সামনে। নিয়ার মানে হচ্ছে কাছাকাছি বা, হ্যাঁ নিয়ার মানে হচ্ছে কাছাকাছি বা পার্কের নিকটে। তাহলে কি গাড়িটি হলো পার্কের নিকটে, বাবাকে ছেলেটিকে দেখাচ্ছে। তো এখানে আমাদের কি সঠিকভাবে আমরা বলবো, এখানে হচ্ছে ফাদার, ফাদার, তারপর লুক এট the কার, তারপর look at the car is near the park. Park, দেখো এখানে ফাদার শব্দ শব্দটিতে, হ্যাঁ father, car, car, near, park, এখানে সবকটাতে কিন্তু এ, এ, এ শব্দটা হ্যাঁ ব্যবহৃত হয়েছে, এ এ শব্দটা আমাদের উচ্চারিত হচ্ছে, তাই না? নিয়ার, ফাদার, পার্ক, কার। কিন্তু ওইখানে কিন্তু দেখো এখানে পার্থক্যটা কি, এখানে কিন্তু এটা কার, আ সরেয়া কিন্তু উচ্চারিত হয়েছে, আর এখানেও কিন্তু ইউ, ইউটা আমরা এই যে দেখো you cup, হ্যাঁ এটা এখানে কিন্তু সরেয়ার মতো করেই কিন্তু উচ্চারিত হয়েছে। কিন্তু এখানে পার্থক্যটা কি, কাপ, হাট এখানে অনেক দ্রুত পড়তে হয়েছে, তাই না? কিন্তু এখানে তুমি এভাবে দ্রুত পড়তে পারবা, দ্রুত পড়তে পারবা না, এখানে তোমাকে একটু একটু লম্বা করে পড়তে হবে। যেমন ফাদার, তাই না? ফাদার, কার, হ্যাঁ নিয়ার, পার্ক, তাই না? আমরা কি হাট, হাট, কাট, হ্যাঁ এভাবে কি আমরা পড়তে পারছি? এটা কিন্তু এভাবে আমরা পড়তে পারি না, কিন্তু দুইটাই কিন্তু সরার মতো করে উচ্চারিত হয়েছে, কিন্তু আমরা দুইটা একরকম ভাবে পড়তে পারি না। একটা তাড়াতাড়ি করে পড়তে হয়, আর এটা হচ্ছে একটু একটু মানে ই করে পড়তে হয়, টেনে পড়তে হয়। নিয়ার, পার্ক, কার, ঠিক আছে? তো এই যে যে শব্দগুলা, এই যে পার্থক্যগুলা, হ্যাঁ দুইটা দুইটা বর্ণ কিন্তু সরার মতো করে উচ্চারিত হয়েছে, কিন্তু দুইটা একটু ভিন্নভাবে। তো এই জন্য বলতে তোমাদেরকে একটা মানে সঠিকভাবে বলার জন্য তারা বলছে যে সঠিকভাবে যাতে তোমরা বলতে পারো, এই জন্য তোমাদেরকে এগুলা এখানে দিয়েছে, ঠিক আছে?
তারপর দেখো এখানে সিতে, অ্যাক্টিভিটি সিতে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে। তো দেখো, শোনো এবং বলো। বলছে what have you got, হ্যাঁ তুমি, বলছে তুমি কি পেয়েছ, তুমি কি পেয়েছ, what have you got. হ্যাঁ, গট মানে গেট মানে পাওয়া, গট মানে পেয়েছিলে মানে পাস্ট টেন্স। হ্যাঁ, তো বলছে what have you got, তুমি কি পেয়েছ। বলছে, তারপর কি বলছে I have, এই যে যে হ্যাভটা ব্যবহার করছে, আয়ের পরে অ্যাপোস্ট্রফি দিয়ে ভিই যখন দেয় তখন এটাকে কি বলে হ্যাভ। বলছে I have got, আমি পেয়েছি, এ একটি স্পিনিং, স্পিনিং টপ, টপ মানে হচ্ছে লাটিম, আর স্পিনিং মানে হচ্ছে ঘোরা। হ্যাঁ, যে কোন একটা কিছু যখন ঘুরতে থাকে, হ্যাঁ, তো স্পিনিং হচ্ছে ঘূর্ণায়মান, মানে ঘুরে যেটা। এই যে দেখো লাটিম চাই, লাটিম, হ্যাঁ লাটিম ঘুরে না, লাটিমটা দিয়ে যখন খেলে লাটিম তো ঘুরে, তো বলতেছে এরকম ঘূর্ণায়মান একটি লাটিম আমি পেয়েছি। তারপর কি বলছে টপ টপ টপ, হুম, বলছে লাটিম লাটিম লাটিম। তারপর কি বলছে don't stop my top, don't stop my top. বলছে do not, এটাকে আবার কিভাবে কিভাবে বলা যায় do not. হ্যাঁ, এই এন এর পরে যে অ্যাপোস্ট্রফি দিয়ে টি থাকে এটা হচ্ছে N O T, not, do not, হ্যাঁ স্টপ, হ্যাঁ স্টপ বন্ধ, স্টপ মানে হচ্ছে বন্ধ করো না, মাই আমার, টপ লাটিম, ঠিক আছে। কি বলছে যে আমার লাটিমটিকে থামিও না, মানে এটা যে ঘুরতেছে এটাকে বন্ধ করো না, এটাকে ঘুরতে দাও, এটা স্টপ করো না, হ্যাঁ থামাইও না, ঠিক আছে। তো এখানে দেখো যে এই যে দেখো got, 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 top, top, হ্যাঁ স্টপ, হ্যাঁ তো এই যে যে শব্দগুলা, এই শব্দগুলাতে ওটা ও ও ধ্বনিটা উচ্চারিত হয়েছে, তাই না? টপ, হ্যাঁ ওটা কিভাবে উচ্চারিত হয়েছে? স্বরেয়, টপ, টপ, ঠিক আছে, এই স্বরের মতো করে এটা উচ্চারিত হয়েছে। তো এই এই যে যে এটা উচ্চারিত হয়েছে, এখানে কিন্তু আমরা টেনে বলতে পারবো না, টপ এভাবে কিন্তু বলতে পারবো না। এটাকে কিভাবে বলতে হবে? এটাকে একটু দ্রুত করে বলতে হবে, টপ টপ টপ, হ্যাঁ গট গট টপ। হ্যাঁ, তো এই এইভাবে যখন তোমরা একটু দ্রুত সুন্দর করে বলবে তখন সেটা হবে সঠিকভাবে বলা। আর এই জন্য এই সঠিকভাবে যাতে তোমরা বলো, তো সেটার জন্য এই এই লেসনটার নাম কি রাখছে? সে it right, মানে সঠিকভাবে বলো, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। পরবর্তী পর্বটি তোমরা অবশ্যই দেখে নেবে। ধন্যবাদ সবাইকে।